আমি যে এতক্ষণ যে রাজস্থানের প্রোডাক্টগুলো দেখছিলাম আমরা হাঁটতে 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 হাঁটতে, কিন্তু আমি নিজের জন্য পছন্দ এখন পরে হয়। যারা অলরেডি সন্তানের বাবা অথবা মা, তারা এটা রিয়েলাইজ করতে পারবেন যে আগে ছিল যে নিজের জন্য আগে চয়েস করতাম আমরা, এখন পুরো ব্যাপারটা ঘুরে গেছে যে ছেলের জন্য আগে দেখি। তো হাঁটতে হাঁটতে নিজের জন্য কিছু এখন পর্যন্ত নিতে পারিনি, কিন্তু ছেলেরটা চয়েস হয়ে গেছে, তো ছেলেটা নিয়ে নিয়েছি। আর আমার শপিং কোনোটাই আমি করি না, আমি শপিংয়ের ক্ষেত্রে খুবই লেম, আমার খুবই লেজি, আমার চয়েসও ভালো না। সো আমি ঠিকঠাক মতো একটা বিয়ে করেছিলাম, বউ চয়েস করেছি, বাকিটা বউ চয়েস করে এখন। আমার কাপড় চোপড় বউ কিনে।
পাশে অবশ্য আপু রয়েছে, অবন্তী আপুর কাছে যদি জানতে চাই, সিয়াম ভাই বললো আসলে তার কেনাকাটা সবই আপনি করেন, রাজস্থান এ ধরনের একটা সুযোগ নিয়ে এসেছে বিশেষ করে ছেলেদের জন্য, আর সেক্ষেত্রে আপনার জন্য কেনাকাটা আরো কতটুকু সহজ হলো বলে মনে করেন?
ও hi,
অনেক সহজ, কারণ ও কিছুই কিনে না নিজের, নাথিং, মাথা থেকে ও জেলও কিনে না ও মাথার। So yeah, it's easier for me.
thanks for the information.
তুমি নিজেই বলে দিছো।
পয়েন্টেড ইনফরমেশন, যেটা জানতে চাচ্ছি ওইটা বলো, আমার নামে কমপ্লেন করতে বলে নাই তোমাকে।
থাক, আর কিছু বলার দরকার নাই, এরা বলছো। কি
ও কিচ্ছু কিনে না।
আচ্ছা,
আপু কেমন লাগছে আসলে এই জনটা কেমন লাগছে?
রাজস্থানটা কেমন লাগছে বেসিক্যালি?
খুবই ভালো লেগেছে। এখানে সব ধরনের ভেরিয়েশন আছে। আপনি আপনার যেরকমই চয়েস হোক না কেন, if you want something simple, they have simple panjabi, sherwani. আপনি যদি চান একটু যারা গ্রুম তাদের জন্য একটু হেভি কোনো কিছু চাচ্ছেন, সবকিছুই আছে। ইনফ্যাক্ট বাচ্চাদের আছে, যেটা ছোট বাচ্চাদের 1, 2, 3 বছর সাইজের শেরওয়ানি পাঞ্জাবি পাওয়াটা is quite difficult. এখানে একদম অনেক আছে এবং আপনি ম্যাচিং করে নিতে পারবেন। ফাদার সান ডুও আপনি নিতে পারবেন এখান থেকে।
বিয়ে বার্ষিক সামনে আসতেছে আমরা জানি যতটুকু, এটার মধ্যে কি ভাইয়াকে রাজস্থান থেকে কোনো কিছু দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমরা আর একবার করে ফেলেছি, সো আর বিয়ে হচ্ছে না আমাদের আপাতত, বাট অন্য সিম্পল পাঞ্জাবি দিতে পারি।
বার্ষিকীতে যদি বার্ষিকীতে আসি, যদি আসি আমরা,
কারো বিয়েতে হয়তো পড়ে যাবে সিয়ামের জন্য, অবন্তী কিনবে।
হ্যাঁ হ্যাঁ।
মুকিত ভাই যদি বিয়ে করেন আমরা অবশ্যই,
তাহলে হবে, তাহলে হবে।
I won't mind. আপনি এখন অনেক ইয়াং ফর this.
আচ্ছা, উনি কথা জিজ্ঞেস
জি জি জি,
হ্যাঁ আচ্ছা ফাইন।
দাদা, তুমি কিছু বলছো না কেন?
আচ্ছা সিয়াম ভাই, ঢাকায় রাজস্থানের প্রথম ব্রাঞ্চ উদ্বোধন হচ্ছে, ঢাকাবাসীর উদ্দেশ্যে রাজস্থান সম্পর্কে বলুন।
মানে এটা তো ঠিক হচ্ছে না দাদা, তোমার বর
আমি নিজেই তো ঢাকাবাসী, আমি কি
না, সম্মানিত ক্রেতা সাধারণ উদ্দেশ্যে বলুন।
ফার্স্ট লাইনটা আপনি যদি এটা মিস করে থাকেন তাহলে প্রথমটাই আমি এটাই বলেছিলাম যে তাদের অলরেডি রেপুটেশনটা কতটুকু ভালো আছে এটা আপনারা তাদের কটার শাখা আছে এবং কোথায় কোথায় আছে সেটা দেখেই বুঝতে পারবেন। সো রাজস্থান ধানমন্ডি 27 নম্বরে প্রথম ব্রাঞ্চ ওপেন করেছে, কিন্তু রাজস্থান কিন্তু নতুন না, it's a trusted brand.
right, Trusted brand.
So আমি হ্যাপি যে আমি আমার যারা অডিয়েন্স আছে, যারা কাস্টমার আছেন, ফিউচার কাস্টমার্স আছেন, তাদেরকে বলতে পারি যে ছেলেদের জন্য একটা বিউটিফুল অপশন ক্রিয়েট হলো। তো আপনারা যখনই কোনো ট্রেডিশনাল কেনাকাটা করবেন তার আগে আপনারা একবার চেক আউট করতে পারেন। আমার মনে হয় যে আপনারা কেউ নিরাশ হবেন না, অনেক বেশি অপশনস পাবেন। সো এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য particularly Gautam the, thank you so much.
Yes Gautam the.
এইটা এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টের জন্য, যেখানে আমরা নিজে আসলে না আসলে বুঝতে পারতাম না।
Thank you.
So এটা আমাদের জন্য ভালো হলো।
আচ্ছা ফারিনের কাছে আবার আসি। সিনেমা ইনসাফ শেষ হলো, ইনসাফ 2 আসতেছে, এই ব্যাপারটা যদি বলি আমরা কি বলবো?
আবার সিনেমা।
আমি আসলে অ্যাওয়্যার না, আমার সাথে কোনো প্রোডিউসার বা কারোর সাথে কথা হয়নি এই ব্যাপারে। সো আমি এখন বলতে পারছি না।
Done. Thank you, thank you, thank you so much.
Thank you.